এই ভাঙ্গা আছে, ধরেন সবাই, ধরেন, শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন সবাই।
ট্রেক করছি আরো এত বড় পাহাড়ে করি না। এমনি চন্দ্রনাথ, তারপরে
ওই লোকটার উপরে এমন রাগ উঠছে।
মারানতং এগুলোতে করছি ট্রেকিং।
আমি আসার সাথে সাথে আমার ওই ডন ভাইয়া, মানে উনিও পানি দিতেছিল না। আমি এখন আছি ক্রিস্তং ভিউ পয়েন্টে। এটা ওই খ্যামচুং পাড়া থেকে 1 ঘন্টা আসার পর এই জায়গাটা পাওয়া যায়। এখন যাচ্ছি আমরা ক্রিস্তং পাহাড়ে। আর আমার পেছনে যে গাছটা আছে দেখতেছেন, এটাকে বাংলায় যে কি জাতের গাছ বলে আমি জানি না, কিন্তু সবাই বলে এটা মাদার ট্রি, মাদার ট্রি মানে মাতৃ গাছ, এই নামে সম্বোধন করতেছে। আর এই নর্মালি ক্রিস্তংটা এই ধরনের গাছের জন্য বিখ্যাত। এখানে আরো গতকালকেও দেখছি বিশাল বিশাল গাছ, এখন এই যে মাত্র একটা দেখলাম, সামনে আরো বড় বড় গাছ আছে। তো দেখি যাই সামনে আরো কি কি দেখতে পাই। আর একটা বিষয় যে ধনেশ পাখি যে বলে, ধনেশ পাখি এখন আর ধনেশ পাখি নাই, আগে ছিল অনেক, এখন ধনেশ পাখি একটাও নাই, এখন বিলুপ্ত হয়ে গেছে এখান থেকে।
রিল্যাক্সে বসেন কতক্ষণ।
এখান থেকে একটা লাভ দিই।
ভাই ছবি তুলতেছিলাম।
ও অবশ্যই
ওই ভেঙে পড়িস না।
দেই লাভ। নিচে থেকে একটা পাড়া আছে।
দেখেন কত খাড়া। দেখেন এটা পুরো খাড়া। আরে ভাই আপনি কই যেতেছেন? এই যে এই লোকটা, এই আপনি এদিকে আসেন তো।
আমি যাই না, আমি
আরে না না না, ওই দেখছেন, দেখছেন অবস্থাটা।
না না না, আমি এখানে বসতে চাইছিলাম। আল্লাহ রে ভাই, কামটা করছে।
এই গাছের নিচে নাই মাটি, শিকড়ের জন্য আটকে আছে,
না না, দুই পা নিচে দিয়ে ঝুলাই বসতে চাইছিলাম।
এখন বুঝলাম আপনি কে লেগে এই বয়সে নাইতেছেন।
কোনো দরকারই নেই। এই বয়সে টারজান হওয়ার ইচ্ছা কেন?
আছে আপনি জানতেন সমস্যা নেই, মাগার কিস্তঙ্গে যাই ছেড়ে দেন, ঠিক আছে?
এই যে এই ভাইরা হচ্ছে আমাদের টিম, আরো কয়েকজন মনে পিছে আছে।
ঘরে তো অর্ধেক টিরা রেখে আসছি, ওই জন্য আমি আর অর্ধেক ফিরে যাবো।
এই যে আমাদের একজন আঙ্কেল। আর দেখেন আমরা কোথায় দাঁড়ায় আছি। এক হাত সামনে যাব, পড়বো নিচে, উঠবো উপরে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই যে আমাদের এক ভাই
কিসে
ইয়া হাবিবি দুবাই থেকে আসছে বাংলাদেশে শুধু পাহাড় পাহাড় দেখার জন্য, তা ক্রিসতং রুংরাং দেখার জন্য।
কাম টু ক্রিসতং রুংরাং।
এখন আমি আছি ক্রিস্তংয়ের চূড়ায়। আমরা আমাদের অবশেষে গন্তব্যস্থলে পৌঁছেছি। আমাদের টিম। আজকে এতটা কষ্ট কষ্ট হয় না আসতে, গতকালকের তুলনায় অনেকটা ইজি। তো এখান থেকে ভিউটা দেখেন, এই ভিউটা, এই যে দেখেন কত উঁচাতে আমরা।
আমাকে একটা ছবি উঠাবেন।
আল্লাহু আকবার।
লাইভে উঠছি।
এই ইয়া Suvro das, আমাদের একটা নিন, এই ইয়া কমাইলি
হ্যাঁ তুলবো, সবার ছবি তুলবো। এই যে আমরা এখন রুংরাং পাহাড়ে, এই যে আমাদের গ্রুপের আরো অনেকে আছে, বাট তারা এখানে উঠবে নাকি জানি না। এটা অনেক খারাপ তো, এই কারণে আমরা এই কয়েকজনে উঠতে পারছি, আর বাকিরা উঠে নাকি না উঠে কে জানে।
কত বেশি উঠে।
আর ওই যে সামনে যে পাড়া দেখা যাচ্ছে ওটা হচ্ছে খ্যামচং পাড়া, ওইখানে আমরা গত 2 রাত ছিলাম।
এই ভিউটা সুন্দর না পাহাড়ে, এই ক্রিসমাস এটাই
এক সাইড তুলো,
তো ওই খ্যামচং পাড়া থেকে
সুন্দর, বাইরের থেকে দূরের থেকে ভিউটা।
হাত তুলো।
এই পাহাড়টাতে উঠতে আমাদের প্রায় 1 ঘন্টার বেশি সময় হাঁটতে হয়েছে, তাও শুধু আপ হিল।
কলারটা ঠিক করে গেঞ্জি।
এখন নামার সময় শুধু ডাউন হিল।
হ্যাঁ, সেই পাড়া খেমচং পাড়া। হ্যাঁ,
এখানে ইন্টারনেট আসে আবার চলে যায়, কারণে লাইভ করতে পারিনি।
ওই যে মেয়েরা যে নাচানাচি করছিল না ওই ঘরটাতে, ওই সবুজ চালা, ওই যে সবুজ চালা।
টাটা। এখন আমি আছি মেনিয়াং পাড়াতে। এটা রুংরাঙের নিচে, রুংরাং থেকে নিচে নামতে নামতে এই পাড়ায় আসছি। আর এই পাড়াতে একটা ইউনিক একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে
বেশি তো না, সাতটি পরিবার। সাতটি আটটি।
সাত পরিবার
ট্যাবের মতো সিস্টেম, পানির একটা লাইন আপনার ওই ঝর্ণাতে লাগানো,
ওইখানে। কয় পরিবার আছে ওইটাতে?
ওইখানে 11 পরিবার।
11 পরিবার।
ওইখান থেকে পাইপ না এখানে ট্যাপ সিস্টেম করে দিছে। তো এটা অনেক সুবিধা।
ঘর বেশি এদের ঘরগুলো সুন্দর।
অন্যান্য পাড়াতে আমি এই সিস্টেমটা দেখি না, এখানেই দেখলাম।
হ্যাঁ, এদের ঘরগুলো দেখতে সুন্দর,
আর এই যে এখানে তারা হ্যামকের মধ্যে শুয়ে আছে বাচ্চা নিয়ে একটা ভাই,
ইয়ার মতো।
এই যে পাহাড়,
আর এই যে দুটো বাচ্চা।
কোনো ই নাই, বন্য জীবজন্তু নাই, তাই না?
পানির অপর নাম যে জীবন, আপনি পানির কষ্ট না পড়লে বুঝবেন না যে এই কথাটা কেন বলছে। আমরা সকাল 9টা থেকে হাঁটতেছি, এখন বাজে 12:30। আমরা এইমাত্র একটা ঝিরি পাইছি, একটু একটু পানি পড়তেছে। আমরা এখান থেকে এখন পানি খাবো, পেট ভরে পানি খাবো, মাথায় পানি ঢালবো। টাটা, এক বোতল পানি খাবো এখন।
এটার চাইতে ওইটা মনে হয় ভালো বেশি।
এটাই বেশি ভালো, ওই ঝর্ণা কাছে যান।
হ্যাঁ, এটার চাইতে ওইটা ভালো। এখানে না পাতা আছে, নামছি তো আমি, পাতা আছে।
এর তলে যান, এর তলে যান।
ভিডিও হচ্ছে?
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
বাবা।
এখানে তিনজনে ভিডিও করেন, তিনজনে ভিডিও করেন।
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ভিডিও করতে থাকেন।
ভিডিও করতে থাকেন, ভিডিও করতে থাকেন।
জলপাঠা। ফেসবুকে ভাইরাল হয়েছে না?
জলপাঠা।
এই যে আমি জলপাঠা। পিছলে আছে, হ্যাঁ? হ্যাঁ, ধরেন, ধরেন।
এই যে, দাদা। উঠেন, আপনি উঠেন।
ওঠা যাবে না।
আরে, ও আপনি ধরেন না আমার।
দরকার নেই।
ময়লা। একটু তো অসুবিধা নেই।
উঠেন, উঠেন।
উঠতে কি করে ওরা?
এই, দাদা।
এখন আমি আছি শামুকঝিরিতে, অনেক সুন্দর জায়গা। এই দেখেন পিছনে বিশাল পাহাড়, আমরা গ্রুপের সবাই এখানে আছি। এখানে মোটামুটি একটা ঝিরির মোড় আর কি, মোড়। তিনটা ঝিরির মাথা এসে এক জায়গায় মিলছে। তো এই যে দেখেন এখানে এই একটা ঝিরি যাচ্ছে, এখান থেকে একটা আসছে, এখান থেকে একটা আসছে। এখন যাবো কোন দিক দিয়া? এই বাংলা কথা বুঝো না? সবগুলো একরকম দেখা যায় না, এক সাইজের। অবশেষে আমাদের ট্রেকিং শেষ হইলো আজকে। তো এই নিচ থেকে উঠছি, জাস্ট একটা পাহাড় উঠতে সময় লাগছে 40টা মিনিট। উফ, কত যে সমস্যা, যেমন মজা তেমন পরিশ্রম। আমাদের ওই যে চাঁদের গাড়ি অপেক্ষা করতেছে, আমরা এই গাড়িতে উঠে চলে যাবো আলীকদম, আলীকদম থেকে চকরিয়া, চকরিয়া থেকে বাসে একদম ঢাকা। ওকে, টাটা।
রে।
ক্রিসতং সামিটং।
কেবিটি কি জয়, সবাই কবা। KBT, KBT.
ঘুমাইও, বাড়ির থেকে ভালো ফাটে।
এই লাঠি কার কার লাগবো?
আপনি ঘুমাইবেন না?
ভালো লাঠি লাগবো কার কার? এটা দিয়ে কাইটা লন, যার যার ভালো লাঠি লাগবে।
আপনি কি বাইরে রাখবেন?
কয়েক মাস পরে আবার এসে দেখেন এই রাস্তাটা কত ভালো লাগে, সবুজে সবুজ।
কয়জন দেখলাম বাংতাছে, বাংতারে না, ঠিক আছে।
জয়লাভ করেছি। আমরা স্টিলে বয়ে রয়েছি। ওদের সাথে তো ইয়ে আছে না? না না, এটা ভিডিও করতেছি। আমরা আজকে ক্রিসতং রুংরাং যাব, ওখানে 3 দিন থাকবো। এখন আমরা আছি পানপাতা বাজারে।